হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের যে আদেশ দিয়েছেন আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। ঠাকুর বলেছেন যে সংসার যাত্রার জন্য যেটুকু দরকার সেটুকু পেলেই যথেষ্ট, কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যায়। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।